আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A fourth semester Bangla honours C C ten পেপারের দু হাজার তেইশ সালের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্নটা। এই পেপারে রয়েছে প্রবন্ধ ও বিবিধ রচনা। দু হাজার তেইশ সালের প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি সিসি টেন পেপার থেকে, তোমরা সংগ্রহ করবে। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমাদের জন্য, তাই অবশ্যই সংগ্রহ করবে। আর যারা অনলাইনে ক্লাস করতে চাও, অনলাইনে ক্লাস করতে ইচ্ছুক, যোগাযোগ করবে। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সংগ্রহ করে যোগাযোগ করবে, অনলাইনে ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে, নোটস, সাজেশান এবং ক্লাস সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। তাই অবশ্যই যোগাযোগ করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা নতুন। সাজেশান শীঘ্রই আমি দেওয়া শুরু করব, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। দেখে নাও দু হাজার তেইশ সালের সিসি টেন পেপারের প্রবন্ধ ও বিবিধ রচনা যে প্রশ্নগুলো পড়েছিল সেগুলো। প্রথমে রয়েছে দেখো কমলাকান্তের দপ্তর, একের দাগে পড়েছিল এই কোশ্চেনটা। খতে পড়েছিল যে দেশে বহু ধর্ম বহু ভাষা থাকে, এটা। তারপরে দেখো জগতের উপর মনের কারখানা বসিয়ে আছে, এটা হচ্ছে রবীন্দ্রনাথের সাহিত্য প্রবন্ধ। আধুনিক সাহিত্য মানুষের সাহিত্য পড়েছে। ছিন্নপত্র থেকে পড়েছে প্রকৃতি প্রেম ও মানব প্রেম। আর ছিন্নপত্র চিঠিগুলি সমকালীন কবিতার যোগসূত্র, এটা পড়েছে। কেহ একা থাকিও না, এটা পাঁচ নম্বরের কমলাকান্তের দপ্তর থেকে। মাতৃভাষা বিজ্ঞান চর্চায় শিক্ষার গুরুত্ব, এটা হচ্ছে শিক্ষা ও বিজ্ঞান সত্যেন্দ্রনাথ বসুর। আর পাঁচের দাগে পড়েছে এই কোশ্চেনটা। ছয়ের দাগে পড়েছে দেখো ছিন্নপত্র থেকে, ছিন্নপত্র থেকে এই কোশ্চেনটা হয়েছে পাঁচের পাঁচ নম্বরের জন্য। আর সাতের দাগে আমার মন, সৌন্দর্য সম্বন্ধ, ছিন্নপত্র। এবারে শর্ট কোশ্চেনগুলো দেখে নাও। শর্ট কোশ্চেনগুলো তোমরা অবশ্যই খুব ভালো করে পড়াশোনা করবে, টেক্সটগুলো খুব ভালো করে পড়বে, তাহলে শর্ট কোশ্চেন কিন্তু খুব ভালো তোমরা পারবে। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকলে সমস্ত হেল্প পেয়ে যাবে এবং যারা ক্লাস করতে ইচ্ছুক যোগাযোগ করবে, ক্লাস পেয়ে যাবে।